বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পল্লীকবি জসিমউদ্দীনের বাড়ির ঠিক প্রাঙ্গণের একটু সামনেই। এটা হচ্ছে পল্লীকবি জসিমউদ্দীনের যে মেলা হয় সে মেলার মাঠ, পাশে হচ্ছে কুমার নদী। আর এদিকে যদি আপনাদেরকে আমি দেখাই, এটাই হচ্ছে আমাদের পল্লীকবি জসিমউদ্দীনের বাড়ি। তো এই মুহূর্তে আমি আপনাদেরকে পল্লীকবি জসিমউদ্দীনের বাড়ি ঘুরে দেখাবো, তার যে স্মৃতি বিজড়িত ব্যবহৃত জিনিসগুলো সেগুলো আপনাদের দেখাবো এবং তার ইতিহাস সম্বন্ধে আমি আপনাদের মাঝে শেয়ার করব। চলুন, আমরা এখন টিকিট কাটতে গেটের ওইদিকে যাচ্ছি, ওইখানে টিকিট কেটে প্রবেশ করতে হয়।
বন্ধুরা, কবির বাড়িতে ঢোকার আগেই কবির নাম আর জীবনকালের স্মারক একটি ছবি আমাদের স্বাগত জানায়।
কবি জসিমউদ্দীন, ওনার জন্ম ছিল পয়লা জানুয়ারি উনিশশো চার সাল আর মৃত্যু চোদ্দই মার্চ উনিশশো ছিয়াত্তর সাল। এই মুহূর্তে আমরা পল্লীকবি জসিমউদ্দীনের বাড়ির প্রবেশের যে গেটটা, এন্ট্রি, আমরা এখানে এখন প্রবেশ করব এবং এখানে আমাদেরকে টিকিট নিতে হবে। আমরা তিনজন, আমরা তিনটা টিকিট নিয়ে নিয়েছি, বিশ টাকা করে হচ্ছে এন্ট্রি। বন্ধুরা, আমাদের টিকিট কাটা শেষ। প্রতি টিকিটের দাম নিয়েছিল বিশ টাকা এবং টিকিট কাটার পরে আপনারা যেটা দেখতে পাবেন, ডান পাশে হচ্ছে কবির পরিবারের পারিবারিক কবরস্থান সেটা, আর এবং বামে দেখতে পাবেন যে কবির যে পরিবার পরিজন প্রত্যেকের এখানে ছবি দেওয়া আছে। আসেন আপনি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। শুরুতেই এটা হচ্ছে আধুনিক গানের শ্রেষ্ঠ গায়িকা গীতা দত্ত, ফরিদপুরের মেয়ে। এটা হচ্ছে কবির নাতনি দুলি, কবির নাতি আমন, কবির নাতি মৃদুলা, কবির নাতি আন্দ্রে, কবির আদরের নাতি আমিন, কবির নাতি আসিফ। এটা হচ্ছে কবির শ্রেষ্ঠ বন্ধু ডক্টর দীনেশ চন্দ্র সেন। এদিকে যদি দেখেন উনিশশো সাতষট্টি সালে অ্যানিটবার্গে হেনরি মিলারের সাথে জসিমউদ্দীন। তো এখানে এরকম ওনার পরিচিতি, ওনার পছন্দের মানুষগুলো এবং পরিবারের আরো অনেকেই আছে। আর এদিকে যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখতে পারবেন এখানে কিছু চীনামাটির জিনিস আছে। এটা একটা কলস, এখন এগুলো ব্যবহার করা হয় না। এখানে বাচ্চাদের খেলার জন্য, তার নাতি নাতনিদের খেলার জন্য কিছু পুতুল, সেগুলো সংগ্রহ করে রাখা হয়েছে। কবির ব্যবহৃত পোশাক এটা এখানে রাখা হয়েছে। আসেন আমরা সামনের দিকে যাই। সামনের দিকে গেলে আমরা আরো কয়েকটা বেশ ঘর আছে, তো ওই ঘরগুলোতে কবির ব্যবহৃত আরো অনেক কিছুই আমরা দেখতে পারবো। ঘরের দিকে তা আগাতে আগাতে আমি আরেকটা জিনিস উল্লেখ করতে চাই, আপনারা যদি ছোট বাচ্চাদেরকে নিয়ে আসেন তাহলে তারা এখানে খেলাধুলা করতে পারবে। খেলাধুলার জন্য এখানে সরঞ্জাম দিয়ে রেখেছে। এখানে একটা গাছের উপরে একটা ঘর দিয়ে রাখছিল, আর কবি জসিমউদ্দীন ওই গাছের উপরে বসে বসে অনেক সময় এই কবিতা লিখতেন।
ঐতিহাসিক জিনিসটা এর ভেতর ঢুকা যায় না তো।
উনিশশো সালের
ফরিদপুরের দুর্জনী নকশিকাঁথা।
এদিকে ছবি তোলা নিষেধ, জানি না এখানে কি আছে।
বন্ধুরা, আমার সামনে যে ঘরটি দেখতে পাচ্ছেন এটাই মূলত পল্লীকবি জসিমউদ্দীনের ঘর ছিল। এখানেই পল্লীকবি জসিমউদ্দীন এবং তার স্ত্রী মমতাজ জসিমউদ্দীন বসবাস করতেন।
তো এই যে এটা হচ্ছে পল্লীকবি জসিমউদ্দীনের বাড়ি। আমরা এই মুহূর্তে পল্লীকবি জসিমউদ্দীনের বাড়ির উঠানে দাঁড়িয়ে আছি। আমি যদি আরো ভালোভাবে বোঝাতে চাই তাহলে এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এই ঘরগুলোই আমাদের পল্লীকবি জসিমউদ্দীন ব্যবহার করে গেছেন। পরে আরো জানা গেছেন যে তার পরিবারবর্গ, তার ছেলে, নাতি নাতনিরাও একসময় এগুলো ব্যবহার করে গেছেন। তো এখন কালক্রমে তারা অনেকে দেশের বাইরে আছেন, অনেকে অন্যান্য জায়গায় বাড়ি করে নিয়েছেন, সেজন্য তারা আর এখন এখানে থাকে না। এটা এখন শুধুমাত্র কবির যে স্মৃতি, স্মৃতিগুলো লালন করার জন্যই এগুলো রাখা এখন। তো এই ঘরগুলোতেও আমি দুই বছর আগে যখন এসেছিলাম এর ভিতরে ঢুকতে পেরেছিলাম। এখানেও ওনার স্মৃতি বিজড়িত অনেক আসবাবপত্রগুলো আমরা এর ভিতরে দেখতে পেয়েছিলাম। তবে এখন এই ঘরগুলো বন্ধ দেখতে পাচ্ছি। যতদূর জানি যে নতুন করে একটা মিউজিয়াম করা হয়েছে, আর মিউজিয়াম করার কারণে জিনিসগুলো তো মিউজিয়ামে ট্রান্সফার করা হয়েছে। আমাদের গরিবের সংসার, ঘি ময়দা ছানা দিয়ে জৌলুস পিঠা তৈরি করিবার উপকরণ মায়ের ছিল না। চাউলের গুঁড়া আর গুড় এইমাত্র মায়ের সম্পদ। জসিমউদ্দীন, জসিমউদ্দীনের লেখা। তার মানে এটাই বোঝাচ্ছেন তারা অনেক গরিব ছিলেন, তাদের পিঠা বানানোর জন্য যে উপকরণগুলো সেগুলো তাদের ছিল না। এই বাড়িতে আসলে আসলে তার এই স্মৃতিগুলো যখন গভীর মন দিয়ে ভাবা যায়, চিন্তা করা যায়, তখন অনেক আবেগপ্রবণ হয়ে যায়। এই একটা ঘর খোলা আছে, এখানে কিছু তার স্মৃতি জড়িত জিনিসগুলো রাখা আছে আমার জানা মতে। এখানে দেখো কবি জসিমউদ্দীন আর হচ্ছে ওনার স্ত্রী, তো ওনার নাম মমতাজ। কবির ব্যবহৃত পোশাক এটা, ওনার পাসপোর্ট আছে, বাংলাদেশ পাসপোর্ট। এটা হচ্ছে কবি পল্লী কবি জসিমউদ্দীনের ছেলে জামাল আনোয়ার। এটা ওনার যে নাতি নাতনিগুলো ছিল, তারা যে পুতুলগুলো দিয়ে খেলা করতো সেই পুতুলগুলো এখানে সংগ্রহ করে রাখা হয়েছে। এই যে দেখা যাচ্ছে সেই পুতুলগুলো, ছেলে নাতি নাতনি তাদের ব্যবহৃত। আমরা অন্য ঘরে যাই।
এখানে একটা দোকান পাবেন আপনারা কিছু কেনাকাটা খাওয়া দাওয়ার জন্য। আর যে বাঁশের ঝুড়ি কালারফুল, এটা দেখতে কিন্তু অনেক সুন্দর। আরো অনেক কিছুই আছে এখানে, আপনার ঘর সাজানোর জন্য ফুলগুলো আছে, চুড়ি আছে মেয়েদের, অনেক কিছুই আছে। এখানে মাটির অনেক খেলনা আছে বাচ্চাদের খেলার জন্য, মাটির ঘর, মাটির নৌকা, মাটির বাঘ, পুতুল, বিড়াল, মাছ, কলস, মাটির ব্যাংক, অনেক কিছুই আছে। আসো আমরা ওই সামনের ঘরে যাই, দেখি ওইদিকে কি দেখতে পাই। এই যে যে গাছটি দেখা যাচ্ছে, এই গাছটি কবির স্ত্রীর হাতে লাগানো গাছ। এখানে এটা কিন্তু লেখাই আছে যে কবির স্ত্রীর লাগানো গাছ। আর এই যে যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরটি হচ্ছে কবির ছেলে হাসু ও বাসুমণির স্মৃতি জাদুঘর। এর ভিতরে যা আছে অধিকাংশই হাসু ও বাসুমণির স্মৃতি বিজড়িত জিনিসগুলো আমরা আশা করি দেখতে পাবো। এটা এটা দেখাও, আসমানি, পল্লীকবি জসিমউদ্দীন। এই কবিতাটা কিন্তু অনেক জনপ্রিয়। আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি। খুব ইমোশন একটা কবিতা কিন্তু। এদিক দিয়ে আমরা ঢুকলেই প্রথমে আমি আমার নজরে আসছে একটা পালকি। এখন যদি ওই পালকির কিন্তু চল নাই, এখন কিন্তু পালকি কিন্তু চলে না। যখন আগে পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবি দেখতাম, তখন কিন্তু আমরা দেখতাম যে, যে বর বউকে এরকম পালকিতে করে নিয়ে যায়, কিন্তু নিজের চোখে কখনো দেখা হয় নাই, কারণ আমরা নব্বই দশকের শেষের দিককার ছেলেপেলে না, আমরা এগুলা অতটা দেখতে পাইনি, এগুলো ছবিতে দেখছি। সে পালকি এখানে সংগ্রহ করে রাখা হয়েছে। এখানে আরো অনেক অনেক স্মৃতি বিজড়িত ছবি দেখতে পাচ্ছি। এটা ছেলে হাসু, কবির ছেলে হাসু। এটা হচ্ছে কবির নাতি আমিন এবং তার গাড়ি। এটা একটা ড্রেসিং টেবিল। এখানে এই যে সাদা কালো টিভি দেখতে পাচ্ছি, সাদা কালো টিভি। একটা সময় নব্বই দশকের ছেলে যেহেতু, সাদা কালো টিভি আমাদের ঘরেতেও এক সময় ছিল। এখানে কিছু দেখাও দেখাও, এদিকে কিছু ইলেকট্রিক সামগ্রী আছে। এই যে এটা হচ্ছে এমপি থ্রি, মানে এটা সম্ভবত যে ফিতালা ক্যাসেট আর রেডিও এগুলো শোনা যায়, এগুলো ব্যবহার করছি আমরা। ওই যে ওইখানে ক্যামেরা আছে, ওই ক্যামেরাগুলো ছিল তখন ডিজিটাল ক্যামেরা। তারা যে আধুনিক ছিল না এটা বললে ভুল হবে, তারাও আধুনিক ছিল।
সোহেল ভাইয়া, এখানে দেখো এই যে কলের গান, কিন্তু এখানে না কলের গানে একটা ডান্ডি থাকে না, সেই ডান্ডিটা কিন্তু নাই। হ্যাঁ, ওই যে মাইকটা, মাইকটা নাই। আর ওইটা হচ্ছে টাইপিং মেশিন। আর আমরা আরও পরে দেখানোর চেষ্টা করব কবির নিজের হাতে ব্যবহৃত যে টাইপিং মেশিন, সেটা আমরা দেখানোর চেষ্টা করব সামনে। এটা একটা টাইপিং মেশিন। এটা, এটা কি কেউ আপনারা চেনেন? এই যে এটা, এটা যদি চিনে থাকেন তাহলে নাম বলে দেন তো, যে আমি বলার আগে আপনারা চিনতে পারছেন। এটা হচ্ছে হুক্কা বলে, হুক্কা। কবি জসিমউদ্দীন ও তার পত্নীকে বাইশ সাত উনসত্তরে পশ্চিমবঙ্গ সরকার গণসংবর্ধনা জ্ঞাপন করেন। কবি বাড়িতে আসার পরে যতটা ভালো লাগছে তার থেকেও একটা জিনিস খুব বেশি খারাপ লাগছে, সেটা হচ্ছে অনেকে আসে ইয়াং ছেলে পেলে যারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে আসে, আসলে দেখা যায় যেখানে সেখানে আপনারা এই যে এস প্লাস এস, তারপরে যে শান্তা, নীরব এগুলা লিখে রাখেন। আবার এই যে এই যে জে প্লাস কে, এই যে আসবাবপত্রগুলো আপনারা কেন এগুলা নষ্ট করেন? এগুলাকে আদৌ কি এগুলা শোভা পায়? মিথিলা প্লাস নাদিম হাসমি তিরিশ আট দুই হাজার বিশ, এগুলো আসলে খুবই খারাপ কাজ। এগুলা থেকে আপনারা দয়া করে বিরত থাকবেন, এগুলা খুব দৃষ্টিকটু। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ যে আপনারা কেউ এই পরিবেশগুলো এইভাবে দাগাদাগি করে লেখালেখি করে নষ্ট করবেন না। এটা আমাদের জাতীয় সম্পদ বললেই চলে। এই যে পালকিটা, এই পালকিটা যদি এত লেখালেখি না থাকতো এটা কত সুন্দর লাগতো। এই নকশি কাঁথার যে একটা আর্ট করা আছে এটা কিন্তু অনেক সুন্দর ফুটে উঠতো। আর এর উপর দিয়ে এই যে সব লিখে রাখছেন, তো লেখালেখির কি আছে? আপনি পোস্টার ছাপান, এভাবে এই সম্পদগুলো কেন নষ্ট করেন ভাই? আসো আমরা অন্য ঘরে যাই, দেখি ওই ঘরে কি দেখতে পাওয়া যায়। আগের মানুষগুলো কিন্তু এই মাটির কলসে পানি ভরে নিয়ে আসতো, আবার এই মাটির কলসে কিন্তু পানি তারা পান করতো, তাই না? মাটির কলসে পানি পান করা কিন্তু একটা সুবিধা, পানি কিন্তু গরমের দিনে অনেক বেশি ঠান্ডা থাকে। বসবে নাকি? এ ভালোই তো লাগে। আচ্ছা নামো, আরাম পাইছি। ধূমপান নিষেধ, আদেশক্রমে কর্তৃপক্ষ। আপনারা এই জসিমউদ্দিনের বাড়ি প্রাঙ্গণে এসে কেউ ধূমপান করবেন না। এদিকে আরেকটা ঘর দেখতে পাচ্ছি, এই ঘরটা কিন্তু অনেক পরে করা হয়েছে। এই ঘরে আমরা কবির অনেক স্মৃতি জড়িত জিনিসগুলো দেখতে পাবো আশা করি। এখানে আমরা ঢুকলেই প্রথমে অনেকগুলো বোর্ড দেখতে পাচ্ছি, অনেক কিছু লেখা আছে এখানে। এদিকে আসো, কবি ও তার স্ত্রীর জার্মানিতে ব্যবহৃত পোশাক এটা। এদিকে দেখাও, এ দেখো এটা হচ্ছে মাটির মোড়ক ব্যাংক, একতারা দোতারা তিনতারা আছে, কিছু বাঁশি আছে, মাটির অনেক খেলনা। এগুলো তো আমার দেখে মনে হচ্ছে এগুলো আধুনিক, কিন্তু এই যে এগুলো অনেক পুরাতন হবে। এই সবগুলো হচ্ছে মিউজিশিয়ান দাঁড়িয়ে আছে একসাথে। এগুলাও আধুনিক, এগুলা শুধু সাজানোর জন্য রেখে দেওয়া হয়েছে। এটা দেখো, জার্মানির কলের গান, উনিশশো বিয়াল্লিশ সাল। এটা কলের গান কিন্তু, হ্যাঁ বিয়াল্লিশ সালের, তুমি বুঝতেছো? আর মাত্র সতেরো বছর পর একশো বছর হয়ে যাবে এটার। ছেলেবেলার পুতুল জার্মানির, দেখা যায় ক্যামেরাতে দেখা যায়?
যাচ্ছে শুধু বেরিয়ে যাবে না।
এখন যে টাইপিং মেশিনটি দেখতে পাচ্ছেন, এটাই কবির নিজের হাতের ব্যবহৃত টাইপিং মেশিন।
না। সবগুলো ঘর মোটামুটি ঘুরে দেখার পর আমরা শেষ ঘর থেকে যখন আগাচ্ছি, হাতের বাম পাশে এখানে নামাজের স্থান আছে, এখানে নামাজ আদায় করা যাবে। ও, আমাদের মনে হয় আরো একটা ঘর ঘোরা বাকি আছিল, কবির পিতা আনসার উদ্দিনের স্মৃতিঘর। চলুন আমরা এই ঘরটা ঘুরে দেখি। আমরা খুব পল্লীকবি জসিমউদ্দীনের বাড়িতে আসার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি এক ভাই ঘুরতে আসছেন। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মুরসালিন শেখ।
আচ্ছা, কি করেন, স্টুডেন্ট আপনি?
জি, আমি স্টুডেন্ট, ডিপ্লোমা পলিটেকনিকে সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করছি কম্পিউটার সায়েন্সে।
পল্লীকবি জসিমউদ্দীনের বাড়িতে কি আপনার মাঝে মাঝে আসা হয়?
জি, আমাদের বাসা এখানে আশেপাশে স্থানীয়, তো আমরা মাঝে মধ্যে আসি।
আচ্ছা, এখানে কেমন কি ঘুরলেন আর কি কি দেখতে পাইলেন এই সম্বন্ধে যদি একটু আমাদের বলতেন।
এখানে হচ্ছে কবি জসীমউদ্দীনের বাসা, এখানে তাদের অনেক ছবি আছে, ওইখানে হয়তো আপনারা খেয়াল করছেন, তাদের ফ্যামিলি যতগুলা মানুষ আছে সবাই ছবি আছে, প্লাস তাদের নিদর্শন আগের জিনিসগুলা সবই আছে এখানে দেখতে পারবেন।
তো মানে আপনার ভালো লাগে এই পরিবেশটা পল্লীকবি জসিমউদ্দীনের?
জি জি,
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার সাথে সাক্ষাৎকার করে ভালো লাগলো, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা, আমরা এই মুহূর্তে আছি হচ্ছে পল্লীকবি জসিমউদ্দীনের পিতা আনসার উদ্দিনের ঘরে। এই যে যে ঘরটা দেখতে পাচ্ছেন আপনারা, এই ঘরেই পল্লীকবি জসিমউদ্দীনের পিতা এবং তার মাতা এখানেই থাকতেন। এই সেই ঘর, মানে এটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে অনেক আগের একটা ঘর। আর এই ঘরে পল্লীকবি জসিমউদ্দীনের পিতার ঘর যেহেতু, এখানে আমি আশা রাখি যে কবির পিতার যদি ব্যবহৃত কোনো কিছু থেকে থাকে তাহলে আমরা সেগুলো এখানে দেখতে পাবো। আমরা ওনার কবরস্থানটি দেখতে যাব, এদিকে আসো। এই পারিবারিক যে গোরস্থান, এই গোরস্থানের ঠিক মাঝামাঝির একদম রাস্তার সাইডেই, অনেকে কনফিউশন হয়ে যায় কিন্তু এখন তো নাম লিখে দিছে, এটাই হচ্ছে পল্লীকবি জসিমউদ্দীনের কবরস্থান। পল্লীকবি জসিমউদ্দীন, ওনার মাধ্যমিক সার্টিফিকেট অনুযায়ী হচ্ছে ওনার জন্মসালটা দেওয়া। এটা নিয়ে অনেক কনফিউশন আছে, কেউ বলে উনিশশো তিন সাল, কেউ বলে উনিশশো চার সাল, কিন্তু ওনার সার্টিফিকেট অনুযায়ী পয়লা জানুয়ারি উনিশশো চার সাল। তার কবরের পাশের পাশেরটা হচ্ছে তার স্ত্রীর কবর। এই যে এটা হচ্ছে তার স্ত্রীর কবর, মমতাজ জসিম উদ্দিন মণিমালা। ওনার হচ্ছে জন্ম ছিল উনিশশো তেইশ সাল আর মৃত্যু হয় দুই হাজার ছয় সাল জানুয়ারিতে।
আর আপনারা যে ডালিম গাছটা নিয়ে ওনার যে কবিতাটা শুনছেন, যে এইখানে তো দাদির কবর ডালিম গাছের তলে, এই এই কবিতাটা সম্পূর্ণটাই ছিল হচ্ছে একটা কাল্পনিক কবিতা। আপনাদেরকে যদি আমি দেখাতে চাই যে সে ডালিম গাছটাই বা কই, তাহলে আপনারা দেখতে পাবেন এই যে এটাই সে ডালিম গাছটা, এই যে এই যে এটা এটাই হচ্ছে সে ডালিম গাছ। তখনকার লাগানো ডালিম গাছ না, এটা অনেক পরে লাগানো হয়েছে। যখন এই কবর কবিতাটা লিখেছিলেন ওনার স্ত্রী তখনও গত হয়ে যায় নাই। কবিতাটা সম্পূর্ণটাই ছিল কাল্পনিক কবিতা, আর সেই কাল্পনিক কবিতাটাকেই বাস্তবে রূপান্তরিত করার জন্য এই ডালিম গাছটা অনেক পরে রোপণ করা হয়েছে। পল্লীকবি জসিমউদ্দীনের বাড়ির ঠিক উত্তর মুখেই রয়েছে বিশাল বড় একটা মাঠ চত্বর। এখানেই প্রতি বছর পল্লীকবি জসিমউদ্দীনের স্মৃতি নিয়ে এক মাসের বর্ণাঢ্য মেলার আয়োজন করা হয়। আর সেই মাঠের সাথে সংলগ্ন একটি নদী কুমার নদ, আমাদের যেটি ফরিদপুরের ভিতর দিয়ে প্রবাহিত হয়ে চলে গিয়েছে। তো আপনারা যারা ঢাকা থেকে পল্লীকবি জসিমউদ্দীনের বাড়িতে আসতে চাচ্ছেন, আপনারা দুইভাবে আসতে পারেন, ট্রেনের মাধ্যমে আসতে পারেন, বাসেও আসতে পারেন। যদি আপনার ট্রেনে আসেন তাহলে ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে ফরিদপুর রেল স্টেশন আপনাদের তিনশো পাঁচ টাকার মতো ট্রেনের ভাড়া পড়তে পারে। ফরিদপুর রেল স্টেশনে নেমে মাত্র পঞ্চাশ টাকায় রিক্সা ভাড়াতে আপনারা পল্লীকবি জসিমউদ্দীনের বাড়ি অম্বিকাপুর চলে আসতে পারেন। অথবা যদি বাসে আসেন তাহলে ফরিদপুরের নতুন বাস স্ট্যান্ড অথবা পুরান বাস স্ট্যান্ডে আপনারা নেমে মাত্র চল্লিশ থেকে সত্তর টাকার রিক্সা ভাড়াতে পল্লীকবি জসিমউদ্দীনের বাড়ি অম্বিকাপুরে চলে আসতে পারেন। আপনাদের সবাইকে আমাদের পল্লীকবি জসিমউদ্দীনের বাড়ি ভ্রমণ করার জন্য আমন্ত্রণ রইল।